রাতের খাবারের মেনু, রাতের খাবারের মেনুর জন্য এই যে বেগুন আর আলু দিয়ে ভাজি করতেছি। হ্যাঁ, এরপর হচ্ছে মাছ রান্না করতেছি। তারপরে এদিকে আছে দুপুরের যে ভেন্ডি ভাজি করছিলাম, ভেন্ডি ভাজি। আর এখানে আছে সাদা ভাত, এক পিস আছে ভাজা মাছ, তারপরে আছে এক পাতিল মুসুরের ডাল। এখানে আছে সালাতের জন্য সব কিছু কেটে রেডি করে রেখেছি। আর আছে যে এই যে সালাদ আর কি। তো এই হচ্ছে আমাদের রাতের খাবারের মেনু। অবশ্যই খাবারও খাবো ভিডিওতে, সেই পর্যন্ত সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন দেশ এবং প্রবাসের ভাই বোন, একটা একটা করে শেয়ারও দিবেন এবং আপনাদের ভালো লাগা থেকে ভালো মন্দ একটি করে কমেন্ট করে যাবেন। ভালো লাগলেও জানাবেন, না লাগলেও জানাবেন, কোনো সমস্যা নেই। তো রান্না বান্না শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। প্রথমত ভাত নেওয়ার পরে সালাদ নিয়ে নিলাম, এরপর নিয়ে নিলাম বেগুন ভাজি, তারপর নিয়ে নিলাম ভেন্ডি ভাজি। এখন ঝোল হিসাবে নেব মুসুরের ডাল, পাতলা ডাল। তো ডালের সাথে যেগুলো উঠছে এগুলো হচ্ছে আমের আচার। তো এই টক টক ডাল এত ভালো লাগে, বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। তো খাবার খাচ্ছি। আপনাদের সকলের রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা এবং কে কী দিয়ে খেয়েছেন, আমি যেগুলো রান্না করছি এবং যা যা দিয়ে খাচ্ছি সেটা তো আপনাদেরকে দেখাইলাম। অবশ্যই রান্না করা মাছ নিয়ে নাই, ভাজা মাছটাই নিয়েছি, রান্না করা মাছগুলো আছে। তো এত বড় ভিডিও তো করা সম্ভব না, আর ইচ্ছা করলেও কিন্তু করতে পারতাম চাইলে। আমি এইভাবে ভিডিওটা এখানে স্টপ করে দিয়ে আবার মাছ নিয়ে মাছের ঝোল নিয়ে খেয়েও দেখাতে পারতাম। তো যাই হোক, ঠিক আছে, ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। নতুন যারা দেখবেন ফলো না করলে ফলো করে পাশে থাকবেন। তো তো দেশ এবং প্রবাসের ভাই বোন, সাপোর্টার ভাই বোন, কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোন, সকলের সহযোগিতা চাই। সবাই আমাকে সহযোগিতা দিয়ে পাশে থাকবেন। আপনারা সহযোগিতা না দিলে তো আমি, সহযোগিতা না করলে তো আমি অনলাইনে থাকতে পারবো না, তাই না? সকলের সহযোগিতা কামনা করি আমি সবসময়। আমি আপনাদের গরিব একটা বোন, আপনাদের ভালোবাসাই আমার কাম্য। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে যে পাগলামি সাগলামি যে ভিডিওগুলো আপনাদের ভালো লাগে না, এই ভিডিওগুলো নিয়ে আসি। আসলে সবাই তো আর সব রকম ভিডিও করতে পারে না, যে যার যার মতো করে ভিডিও তৈরি করে বা কন্টেন্ট তৈরি করে। হ্যাঁ, অনেকেই মনে করেন আমার মতো হাবাগোবা মানুষ অনেকে আছে, তারা হলেও যেন আমার এই ভিডিওটা দেখে। আর আপনারা বারবার বলতেছি আমি ডান হাতে খাচ্ছি, বাম হাতে নয়। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।